আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আলোচনা করছিলাম ওহাবী আন্দোলন সম্পর্কিত এক ঐতিহাসিক ভ্রান্তির নিরসন। শেখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমুল্লাহ ছিলেন সেই সেনাদলের অন্যতম, যারা ধর্মপ্রচার ও সংস্কারের ক্ষেত্রে এমন এক পদ্ধতি গ্রহণ করেছিলেন যা জ্ঞান বিতরণ, সমাজ সংশোধনে তাবিঈন ও তাদের সঠিক অনুসারীদের মধ্যে প্রথম সারির ওলামাদের কর্মপন্থার সাথে পূর্ণ সামঞ্জস্যপূর্ণ ছিল। প্রচুর সংখ্যক ওলামাদের উপস্থিতি থাকা সত্ত্বেও তৎকালীন তারা সমাজে কঠোর সুফিতন্ত্রের প্রভাব ছিল প্রচুর। তার সমাজে বহু লোক কবর পূজা মগ্ন ছিল, যা তাদের উপকার বা কোনো অপকার করতে পারত না। তারা জড় পাথরের বরকতের জন্য গ্রহণ করত কিংবা আসক্ত ছিল এবং তারা সেখানে যা বলার নয় সেখানে তা তারা বলাবলি করত। এভাবে লোকজন উপকার লাভের অথবা অপকারের থেকে মুক্তি পাওয়ার আশায় এইসব জড় পদার্থে ভক্ত হয়ে যায় এবং তারা সেই আল্লাহকে ভুলে গিয়েছিল যিনি উপকার অপকার সহ সব কিছুর উপর সর্বশক্তিমান। আল্লাহ তাআলা তো কেবলমাত্র সেই সব আমলই গ্রহণ করেন যা খালেজভাবে তার জন্য সম্পাদিত হয়ে থাকে। শেখ মোহাম্মদ আব্দুল ওয়াহাবের নিকট বিষয়টি অত্যন্ত গুরুতর আকারে ধরা পড়ে, কেননা এর মধ্যে অন্তর ও আমলের অন্যদিকে ধাবিত করে পরম স্রষ্টা আল্লাহ পাকের প্রতি দুঃসাহসিক আচরণ প্রদর্শন করা হয়, অথচ আল্লাহ পাকই তো হলেন সব নিয়ামতের প্রকৃত মালিক এবং প্রতিটি বিষয়ের উপর পরম করুণাময় অনুগ্রহশীল। তখনকার সময় শুধু নাজদ এলাকা নয়, প্রতিটি দেশের মুসলিম সমাজের এই দুরবস্থা বিরাজ করছিল। এই সম্পর্কে মার্কিন ঐতিহাসিক লুথরুপ স্টুয়ার্টের নিম্নোক্ত মন্তব্য প্রাধান্যযোগ্য। ইসলাম ধর্ম এক কালো আবরণের আচ্ছাদিত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একাত্মবাদের শিক্ষা দিয়ে গেছিলেন তাকে পরানো হয় বিভিন্ন প্রকার কুসংস্কার ও সুফিতন্ত্রের পোশাক। প্রকৃত নামাজি লোক থেকে মসজিদগুলো হয়ে গেল প্রায় শূন্য। ইসলামের দাবিদার মূর্খ লোকদের সংখ্যা বেড়ে গেল, আর বেড়ে গেল ফকির মিসকিনদের দল। তারা আপন আপন গলায় তাবিজের মালা ঝুলিয়ে ঝুলিয়ে স্থান থেকে স্থানান্তরে চষে বেড়াত। এরা লোকদের মধ্যে বাতিল ও সংশয় সন্দেহের বিষ ছড়াতে থাকে। সুফি দরবেশগণ কবর জিয়ারতের প্রতি তাদের উৎসাহিত করতে থাকে এবং কবরের পাশে বসে কবরবাসীদের সাফায়াতের প্রার্থনার প্রতি তাদের উদ্বুদ্ধ করে থাকতে থাকে। ফলে লোকদের থেকে কোরআনের ফজাইল সম্পর্কিত গান বিলোপ হয়ে যায়। এই সময় যদি ইসলামের নবী পৃথিবীতে আবার ফিরে আসতেন এবং ইসলামের দাবিদারদের অবস্থা প্রত্যক্ষ করতেন, অবশ্যই তিনি ক্রোধান্বিত ক্রোধান্বিত হতেন, মানে রাগান্বিত হতেন।
মক্কার হারাম শরীফের ইমাম শায়েখ আবদুল্লাহ খাইয়াতের ভাষায় উপরোক্ত উক্তিটি হল এমন একজন ন্যায়পরায়ণ শত্রুর পক্ষ থেকে সত্যের সাক্ষ্য প্রদান, পরবর্তীতে যা ইসলাম গ্রহণের কথা জানা যায়নি। তিনি দ্বাদশ শতাব্দীতে হিজরিতে ইসলাম এবং ইসলামের সমাজের বাস্তব অবস্থা ও এর অধঃপতনের ও অনবরত চিত্র তুলে ধরেন। এ কথাটি হিজরি চোদ্দশো ষাট সালের জমাদিউস সানি জমাদিউল উলা মাসে উকাজ পত্রিকায় প্রকাশিত প্রবন্ধের অন্তর্ভুক্ত। উপরোক্ত এই ঐতিহাসিক সম্পর্কে প্রিন্স সাকিব আর সালালান বলেন, যদি কোনো মুসলিম দার্শনিক এই শেষ যুগগুলোতে ইসলামের অবস্থা সঠিক চিত্র তুলে ধরার ইচ্ছা পোষণ করতেন, তাহলে তিনি সত্যিকার চিত্র এতটুকু তুলে ধরতে পারতেন না বা বাস্তব অবস্থা প্রতিফলিত ঘটাতে পারতেন না যতটুকু এই মার্কিন ঐতিহাসিক স্টুয়ার্ড করতে পেরেছেন। স্টুয়ার্ডের কথাগুলো ইবনে রুয়াইশিলদের গ্রন্থ ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব পৃষ্ঠা ছেচল্লিশ দুশো ছেচল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ মুসলিম বিশ্বের সত্যতা অথবা সভ্যতা থেকে নেওয়া হয়েছে। এই সময় নাজদ তথা আরব উপদ্বীপের মুসলিম বিশ্বের অন্যতম অঞ্চল থেকে বিভিন্ন অবস্থায় ছিল না, মানে ভিন্ন অবস্থায় ছিল না। অধিকাংশ দেশের সত্যের উপর বাতিল প্রভাব ছিল, কুসংস্কার ও বেদাতের প্রভাব ছিল মাত্রাতিরিক্ত। সেখানে আলেমগণ তো ছিলেন, কিন্তু তারা যথাযথ পন্থায় লোকদের সঠিক পথের চলার পথ নিদর্শন দিতেন না, বরং তারা লোকদের বিভ্রান্ত করে তাদের ধর্মবিশ্বাস বিনষ্ট করে ফেলেছিলেন। নজদবাসী খ্যাতনাম দুজন ঐতিহাসিক হুসাইন ইবনে গান্নাম আল আহসাই পরে নাজদি, যার মৃত্যু হয়েছিল বারোশো পঁচিশ হিজরিতে, ও উসমান ইবনে বিশর, যার মৃত্যু হয়েছিল বারোশো নব্বই হিজরিতে, উভয় বেশ কয়েকটি উদাহরণ উল্লেখ করেছেন যার মধ্যে তৎকালীন আরব ও মুসলিম বিশ্বের আকীদা ও এবাদতগত দিক দিয়ে মানুষ কী পর্যায়ে পৌঁছেছিল তার একটি পরিষ্কার চিত্র ফুটে উঠেছে। বিশেষ করে নজদবাসীদের অবস্থা এতে অতি দক্ষতার সাথে তুলে ধরেছেন, যেহেতু তারা উভয় পরিস্থিতি মানুষের বাস্তব অবস্থা কাছে থেকে স্বচক্ষে অবলোকন করেছেন। হোসাইন ইবনে গান্নাম বলেন, তিনি প্রথম থেকে এই সংস্কারমূলক দাওয়াতি আন্দোলনের সমসাময়িক ছিলেন এবং শায়েখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব কর্তৃক লোকদের আকীদাগত পরিবর্তন সাধনের প্রচেষ্টা ও দাওয়াতের পথে তার উৎসর্গতা পর্যবেক্ষণ করেছেন। তিনি এই দাওয়াতের প্রতি আকৃষ্ট হন এবং তার এর ইতিহাস লিখেন। এই উদ্দেশ্যে তিনি আল আহসা থেকে দারাইয়া শহরে স্থানান্তরিত হন। সেখানে তিনি স্থায়ীভাবে বসবাস করেন এবং সেখানে তিনি মৃত্যুবরণ করেন। আমরা দেখতে পাই তিনি তার ঐতিহাসিক গ্রন্থ আরব দেশের ও বিশেষ করে নাজদ এলাকার সামাজিক অবস্থার বিশদ বর্ণনা লিপিবদ্ধ করেন। উদাহরণস্বরূপ তিনি রিয়াদের সন্নিকটে আল জুবাইল শহরের অবস্থিত গম্বুজধারী হযরত যায়েদ ইবনে খাত্তাবের কবর এবং রিদ্দা যুদ্ধের শাহাদাত বরণকারী আরও অনেক সাহাবীগণের কবর ও গম্বুজ নিয়ে লোকদের বিধর্মী কার্যকলাপের বিশদ আলোচনা করেন। তিনি আরও উল্লেখ করেন যে এইসব কবরের নিকট লোকগণ আল্লাহর সাথে শিরকে লিপ্ত হতো। তাদের এই ধর্মীয় বিধর্মীয় আচরণ শুধু কবরের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং বৃক্ষ, পাথর, জিন, শয়তানের প্রতি তাদের এহেন দুষ্কর্ম ছড়িয়ে পড়েছিল। তারিখে ইবনে গাদ্দাম এক নম্বর থেকে এক, পাঁচ ও আঠারো নম্বর পৃষ্ঠাতে আছে এগুলা। হুসাইন ইবনে গান্নাম, যিনি উক্ত ঘটনাপঞ্জির যুগে বাস করেছিলেন এবং তিনি স্বীয় চিন্তাধারার আলোকে তা লিপিবদ্ধ করেছেন, এবং ওসমান ইবনে বিশর, যিনি চলন্ত ঘটনাবলীর অনেক কিছু স্বচক্ষে দেখেছেন। এই উভয় ঐতিহাসিকের লিখিত বিবরণ থেকে আমরা জানতে পারি যে নজদ এলাকা অন্যান্য মুসলিম দেশগুলোর ন্যায় আকীদাগত অধঃপতন ও ভ্রান্তির সাগরে নিমজ্জিত ছিল, যা বিভিন্ন তরিকাপন্থী পীর মাশায়েখ ও স্বার্থান্বেষী মহল দ্বারা পরিচালিত হতো। এখান থেকে দেখা যায় শায়খ মুহাম্মদের মধ্যে তার ধর্মীয় অভিমান সাহসের সাথে শুরু করেন সংস্কারমূলক আন্দোলন। তিনি গানের দাবি পূরণার্থে ও ইসলামের নির্দেশ কার্যাবলী কার্যকরী করার উদ্দেশ্যে সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার জন্য উদ্যমী হয়ে ওঠেন। লক্ষ্য করলেন যে ঈমানের সাথে আমল অপরিহার্য এবং আমানতের ব্যাপক ব্যাপার হলো সে যেসব বিষয় জনসাধারণ জানে না তা তাদের পক্ষে করণীয় বা যা তাদের পক্ষে বর্জনীয় সেগুলো তাদের সম্মুখে প্রকাশ করা। কারণ এমন অনেক বিষয় আছে যা ধর্মের অন্তর্ভুক্ত, অথচ তারা সমাজে সম্পূর্ণ পরিত্যক্ত। আবার এমন অনেক বিষয় মানুষের জীবনে আকীদা ও ব্যবহারিকগত পর্যায়ের অনুপ্রবেশ করে আছে যা ধর্মের আওতায় পড়ে না, অথচ মানুষ এর হাকিকত অনুধাবন করে না। প্রকৃতপক্ষে উপকৃত আলেমগণ অথবা আত্মরম্ভ অজ্ঞ অবিজ্ঞ বিভিন্ন সুফি মতবাদের লোকগণ ধর্মীয় বিষয়ে ঘোলাটে করে মানুষের আকীদাগত সংক্রান্ত বিশ্বাস নষ্ট করে ফেলে, লোকদেরকে তাদের প্রকৃত ইসলাম শরিয়া উপলব্ধি করা থেকে বিমুখ রাখে এবং তাদের পছন্দনীয় পার্থিব স্বার্থ ও ক্ষমতার আহরণের মোহে তাদেরকে আকৃষ্ট করে রাখে। এমত অবস্থায় এই সংস্কারধর্মী সালাফি দাওয়াতির পক্ষে নিকট পরিচিত অস্বীকৃত ও অবজ্ঞা, পদলোভীদের ভয়ভীতি ও বিরুদ্ধাচরণ এবং স্বার্থান্বেষী মহলের শত্রুতার সম্মুখীন হওয়া প্রায় নিশ্চিত ছিল। তাই শুরু হলো এই আন্দোলনের বিরুদ্ধে অপবাদ ও দোষারোপের বাড়ি বর্ষণ, মিথ্যার বেড়াজালে তৈরি ও বিভিন্ন প্রকার জঘন্য অপমান ও পদবি আরোপিত হিড়িক। প্রতিটি নতুন বিষয় ও দেশের প্রচলিত প্রথাবিরোধী চিন্তাধারা এবং কার্যক্রমের ক্ষেত্রে এক ধরনের এ ধরনের বিরোধিতা প্রতীক্ষিত থাকে। অতীতে প্রাক ইসলামী যুগের আরবগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলেছেন, সূরা যুখরুফের তেইশ নম্বর আয়াতে, আমরা তো আমাদের পূর্বপুরুষদেরকে পেয়েছি এক মতাদর্শের অনুসারী এবং আমরাই তাদের পদাঙ্ক অনুসরণ করে চলছি। কিন্তু এই বিরোধিতা পরীক্ষা নিরীক্ষা স্পষ্ট প্রমাণাদি উপস্থিত এবং গঠনমূলক আলাপ আলোচনা বিপদ আপদের আঘাত সংবরণের পর আর গ্রহণযোগ্য হতে পারে না। শান্ত ও মার্জিত পত্রালাপ, বাস্তববাদী উদ্দেশ্যপূর্ণ বই পুস্তক রচনা ও মক্কা শরীফের দাওয়াতি বিজ্ঞ আলেমদের সাথে আলোচনায় অংশগ্রহণকারী ভারসাম্য রক্ষাকারী আলেমবর্গের মতামত স্পষ্ট প্রমাণ করে যে ইমাম সৌদ ইবনে আব্দুল আজিজ, যিনি শায়েখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের দাওয়াতের উপর প্রতিষ্ঠিত ছিলেন, নবপ্রবর্তিত কোনো বিষয় অনুসরণ করেননি, তিনি কোনো সুন্নাহ বিরোধী কাজ করেননি এবং শায়েখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব তার রচিত গ্রন্থাবলী কোরআনের আয়াত ও সহিহ হাদিস ব্যতীত অন্য কিছু দিয়ে প্রমাণ পেশ করেননি। এর বাস্তব প্রমাণ মিলে বারোশো ছাব্বিশ হিজরি সনে মক্কা শরীফের তৎকালীন ওলামাগণ ও নজদ ওলামাগণের এবং একাধিক ইবনে সৌদ সহ নজদ এলাকার ওলামাগণ এবং অপরদিকে মরক্কো ওলামাগণের মধ্যে সংগঠিত আলাপ আলোচনা ও সাক্ষাৎকারে, যা মরক্কোর ইতিহাসে স্পষ্টভাবে লিপিবদ্ধ রয়েছে। এটা পাবেন আপনারা আল এলাম বিমান হাল্লাল বি মুরাশিক ওয়া আগমাত মিনাল আলাম দশ নম্বর খণ্ডে সত্তর এবং একাত্তর পৃষ্ঠায়। আরও আছে আল ইস্তেকসা লি আখবারে দুয়ালিন মাগরিবিল আকসা অষ্টম খণ্ডের একশো বিশ থেকে বাইশ নম্বর পৃষ্ঠায়। আল বায়ানুল মুফিদ ফিমা তাফাক্কা আলাইহি উলামাউল মক্কাতা ওয়া নাজদ মিন আকাইদিত তাওহীদ প্রথম সংস্করণ বারোশো ছেচল্লিশ হিজরিতে। লেখক এই পুস্তকের কয়েকজন নজদি ওলামাবৃন্দের কথা উল্লেখ করব করেন যারা শায়েখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব দাওয়াতের বিরোধিতা করে। তারা দাওয়াতের প্রতি শত্রুতার মনোভাব নিয়ে নজদ থেকে বের হয়ে যায় এবং বিভিন্ন অপবাদ এবং মিথ্যালাপের মাধ্যমে মুসলমানদের সামনে এর বিকৃত চিত্র জনসম্মুখে তুলে ধরেন। তাদের কথাবার্তা, প্রচারণা ও লিখিত বক্তব্যে দূর দেশের অনেক লোক প্রভাবিত হয়ে পড়ে, অথচ এই লোকেরা বিরুদ্ধবাদীদের বক্তব্য ছাড়া দাওয়াত সম্পর্কে আর কিছুই জানে না। এমনকি এরা শায়েখ মোহাম্মদ ও তার সংস্কার আন্দোলনের বিরুদ্ধে বিভিন্ন অপবাদ ও মিথ্যারোপ ও দোষারোপ রূপের কারণও জানতে পারেনি। কোনো আলেমদের ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে হয়, যাদের কাছে এই এলাকার কতক লোক আশ্রয় গ্রহণ করে তাদের সম্মুখে আন্দোলনের চিত্র এমনভাবে তুলে ধরেছে যা সম্ভবত কেবল তাদের মানসিক প্রবৃত্তির সাথে সামঞ্জস্যশীল ছিল এবং যা অনেক সাম্রাজ্যবাদী স্বার্থপর মহলগুলোর উত্তেজিত করা তুলেছিল। মূলত এর পিছনে ক্রিয়াশীল ছিল তথাকথিত ওলামাগণের মাধ্যমে পারস্পরিক হিংসা, দ্বন্দ্ব, অন্ধ পক্ষপাতিত্ব ও বিরোধ।
এই গ্রন্থটি লেখককে এই বিষয়ে কলম ধরতে উৎসাহিত বা বাধ্য করেছে, সেটি হলো ইমাম মালিক রহিমাহুল্লাহ এর মাজারের উপর লিখিত একটি পুরাতন ফিকহি গ্রন্থ। মরক্কোবাসী ভাইদের অন্তরে এর প্রতি প্রচুর আগ্রহ রয়েছে। গ্রন্থটি দারুল গরব ইসলামী সংস্থার মাধ্যমে সম্প্রতি বৈরুতে ছাপা হয়েছে। গ্রন্থটির নাম আল মিজারুল মুরিব ওয়াল জামিউল মাগরিব আন ফাতাওয়া উলামায়ে আফ্রিকা ওয়াল আন্দালুসি ওয়াল মাগরিব, রচনায় আহমদ ইবনে ইয়াহিয়া আল ওয়ান সুয়াইরি সুয়াইরিশি, প্রকাশনা দারুল গরব আল ইসলামী, বৈরুত, চোদ্দশো এক হিজরি মোতাবেক উনিশশো একাশি ইংরাজি। উক্ত গ্রন্থের একাদশ খণ্ডের একশো আটষট্টি পৃষ্ঠায় প্রশ্নাকারে এক শিরোনামের অধীনে লেখক লিখিত বিষয়বস্তুর বিশেষভাবে লেখকের দৃষ্টি আকর্ষণ করে। প্রশ্নটি ছিল এরূপ: ওহাবী মতাবলম্বীর সাথে কিরূপ আচরণ করতে হবে? প্রশ্নটি দৃষ্টি আকর্ষণকারী ও সতর্কতার উদ্দীপক, বিশেষ করে শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহর এই এর এই আকীদাগত সংস্কারধর্মী আন্দোলন ও তার সমর্থক ও তাদের অনুসারীগণ শত্রুদের কর্তৃক আরোপিত এই ওহাবী নামেই প্রায় পরিচিত হয়ে ওঠেন। যদিও এখানে শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবকে চিনেন না বা তার আন্দোলন কোথায় শুরু হয়েছে তাও তারা জানেন না।